আমি আজ বৃষ্টি হব, তোমার তনুমন ভিজিয়ে দেব, আকাশের পানে আরো জল ধার নেব, খেলব কানামাছি দুজনে। সবুজের অসীম প্রগাঢ়তায় কাছে টেনে নাও আমার হৃদয়খানি। কাননের পুষ্পের সমারোহে চির আলিঙ্গনে পাশাপাশি আরো কাছাকাছি। নাই বা দিলে জলের ঘ্রাণ নিতে আমি উন্মুখ, তুমি কতটুকু জলে নামবে আজ বৃষ্টি বিরহী বাতায়নে? এসো জল খেলে স্নাত হই, আজন্মের চাওয়াগুলো মিলিত হোক আমাদের সেই স্বপ্নের মতো, তোমাতে আমাতে কোনো এক বৃষ্টি ভেজা সন্ধ্যায়।